হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এসেছি সারিয়াকান্দি বেড়াইতে। দেখুন,
তাই বলে ভাইরাল করে দিও না মিয়া।
কেন তোমার কি ভাইরাল হতে সমস্যা? ইয়েস,
বাড়ির বউ সোল আছে মিয়া।
তাই
হ্যাঁ, বেশি দিয়ে যাই।
এই দিক দিয়ে যাইতে সুন্দর লাগছে। এই তো সিজান, সিজান কিছু বলো দর্শকদের বিরুদ্ধে।
Hello guys, I am the Ripon video.
তো আমরা এসেছি আমার চাচাদেরকে নিয়ে একটা আকিকা খেতে। তা আকিকা খেয়ে আমরা ঘুরতে আসলাম, গেছিলাম হাট ফুলবাড়ি, আর এই তো সারিয়াকান্দিতে বেড়াতে আসলাম। এই তো এরা ছবি তুলতিছে। এই সিজান, ক্যামেরার দিকে লোকা, সবাই ছবি তুলতিছে। তো আমি এই তো উপরে উঠেছিলাম, এখন আমি নামবো। কয়েকটা ছবি তুলে দাও।
ভালো আছে না?
এটা তো প্রশাসন স্পিড বোট। তো কেমন লাগতেছে সবাই বলবেন। এই ধানের নাম কি চাচা?
পুরা ধান,
পুরা ধান।
পুরা ঠিক ধান।
এ চাউলের ভাত খেতে কেমন লাগে? এই যে নিচ থেকে কাটিছেন,
হ্যাঁ,
বাড়িতে নিয়ে যায় মেশিন দিয়ে করলেই তো হতো।
মেশিন তো আমার না, মেশিন এতক্ষণ বাইরে।
এ মামা, ইউটিউবের আমার এক ভিডিওর ভিউ কি আজকে হলো।
আমার মনের মাঝে তুই ছাড়া কেহ নাই ও বন্ধু রে।